এই ভিডিওটিতে আমি 10,000 টাকার মধ্যে এমন একটি ফোনের কথা বলবো যেখানে রয়েছে 8 GB RAM, 128 GB storage, 6000 mAh এর বিশাল বড় ব্যাটারি। এ তো জাস্ট শুরু, ফোনটি একদম ফিচার্সে পরিপূর্ণ। আপনি হয়তো ভাবছেন ফোনটির নাম কি। ফোনটি হলো motorola তরফ থেকে রিসেন্টলি লঞ্চ হওয়া moto g24 power। এর এক্সাক্ট দাম কত, ফোনটিকে আপনি কোথা থেকে কিভাবে কিনতে পারবেন সেই সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। চলুন আর সময় নষ্ট না করে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে দেখে নিই এই ফোনটির ডিজাইন এবং বিল্ড কোয়ালিটি কেমন। এই বিষয়ে motorola একদম 10-এ 10 পাবে। যেখানে অন্যান্য কোম্পানিগুলি তাদের ফোনে সস্তা প্লাস্টিক ব্যবহার করে, সেখানে motorola এই ফোনটিতে অ্যাক্রিলিক গ্লাস ব্যবহার করেছে, যাকে দেখতে খুব প্রিমিয়াম গ্লাসের মতো লাগে। অথচ এই মেটেরিয়ালটি খুবই মজবুত, যার ফলে ফোনটি আপনার হাত থেকে পড়ে গেলে ততটা ড্যামেজ হবে না। তার উপর ফোনটি IP52 রেটিংয়ের সঙ্গে আসে, অর্থাৎ হালকা জলের ছিটেতে ফোনের ক্ষতি হবে না। আপনি ফোনটিকে দুটি আলাদা কালারে পাবেন। ফোনটির নিচের দিকে রয়েছে microphone, type C charging port ও স্পিকার। এটি কোনো নর্মাল স্পিকার নয়, ফোনটি স্টিরিও স্পিকারের সঙ্গে আসে উইথ ডলবি অ্যাটমস। উপরের দিকে রয়েছে হেডফোন জ্যাক। বাম সাইডে আপনি সিম ট্রে স্লট পেয়ে যাবেন, যেখানে একই সঙ্গে দুটি সিম এবং একটি SD card ব্যবহার করতে পারবেন। ডান দিকে রয়েছে volume up and down button এবং পাওয়ার বাটন, যার মধ্যে আপনি ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পেয়ে যাবেন। ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটি খুব ফাস্ট কাজ করছে। ফোনটিকে আনলক করলেই আপনি দেখতে পাবেন 6.6 ইঞ্চির HD+ 90 হার্জের একটি পাঞ্চহোল ডিসপ্লে। স্ক্রিনের ওপর আপনি পান্ডা গ্লাসের প্রোটেকশন পেয়ে যাবেন। চিনার বেজেল অ্যাভারেজ সাইজের, তবে ডিসপ্লেতে কালারগুলি দারুণ ফুটে উঠছে। 563 নিটসের ব্রাইটনেস পাবেন, যার ফলে সূর্যের আলোতেও ফোনটিকে দেখতে আপনার সমস্যা হবে না। ব্যাক সাইডে রয়েছে 50 মেগাপিক্সেলের ডুয়েল ক্যামেরা, ফ্রন্টে 16 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। motorola তাদের ক্যামেরা আগের থেকে অনেক ইমপ্রুভ করেছে। এই প্রাইসে বেস্ট বলা যাবে না, তবে সোশ্যাল মিডিয়ায় দেওয়ার মতো অ্যাট্রাকটিভ ছবি তুলে দিতে পারছে। ক্যামেরা ফিচার্সে কোনো রকম কমতি নেই। Slow motion, time lapse, macro ফটোর মতো ফিচার্স আপনি পেয়ে যাবেন। এমনকি এই ফোনটিতে প্রো মোডেরও সাপোর্ট রয়েছে। পারফরমেন্সের কথা বললে ফোনটির মধ্যে আপনি পাবেন মিডিয়াটেকের হিলিও G85, একটি গেমিং প্রসেসর, যার সাহায্যে আপনি ফ্রি ফায়ার, পাবজির মতো গেম ইজিলি খেলতে পারবেন। কোনো প্রকার ল্যাগ অথবা হিটিং ইস্যু পাবেন না। ডে টু ডে টাস্ক একটু আটকাবে না। আনটুটু স্কোরের কথা বললে এটি 2.5 লাখের কাছাকাছি, যা এই প্রাইস অনুযায়ী ঠিকঠাকই রয়েছে। ফোনটিতে রয়েছে LPDDR4X RAM এবং eMCP 5.1 storage type. Network কানেক্টিভিটির কোনো ইস্যু নেই। ফোনটি ডুয়েল 4G support করে। ফোনেতে রয়েছে ওয়াইফাই 5 এবং ব্লুটুথ 5.0। ফোনটির মধ্যে রয়েছে 6000 mAh এর বিশাল বড় ব্যাটারি। আপনি যদি সকালে চার্জ দিয়ে ফোনটিকে নিয়ে কাজে বেরিয়ে যান, দিনের শেষে দেখবেন ফোনটিতে এখনও অনেক ব্যাটারি রয়ে গেছে। আর ফোনটিকে চার্জ দিতেও আপনার বেশি সময় লাগবে না। 33 ওয়াটের চার্জারের সাহায্যে ফোনটি মাত্র 1.5 ঘন্টায় 0 থেকে 100% চার্জ হয়ে যাবে।
সফটওয়্যারের কথা বললে সবাইকে চমকে দিয়ে motorola তাদের এই ফোনটিতে দিয়েছে লেটেস্ট অ্যান্ড্রয়েড 14। ইউআই হিসাবে রয়েছে মাই ইউএক্স। এই ইউআই এর স্পেশালিটি হলো এখানে আপনি স্টক অ্যান্ড্রয়েডের মতো স্বাদ পাবেন, সেই সঙ্গে ফোনটিকে আপনি মনের মতো করে কাস্টমাইজ করারও সুবিধা পাবেন। ইনফ্যাক্ট অনেকে motorola phone কেনে তাদের এই পরিষ্কার পরিচ্ছন্ন ইউআই এর জন্য, যেখানে কোনো অ্যাড নেই, ফালতু নোটিফিকেশনের ঝামেলা নেই। আপনি যদি কিনতে চান ফোনটি ফ্লিপকার্টে রয়েছে, যেখানে 4 + 128 জিবি ভেরিয়েন্টের দাম 8,999 টাকা এবং 8 + 128 জিবি ভেরিয়েন্টের দাম 9,999 টাকা। ব্যাঙ্ক অফারের সাহায্যে বেস ভেরিয়েন্টের ফোনটিকে আপনি মাত্র 8,249 টাকায় কিনতে পারবেন। ফোনটির লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে রাখলাম, চাইলে দেখতে পারেন। প্রাইস অনুযায়ী motorola খুবই ভালো একটি ফোন লঞ্চ করেছে। আপনি যদি বেশি র্যাম বেশি স্টোরেজের একটি ফোন খুঁজছেন যার ব্যাটারি ব্যাকআপও ভালো হবে, motorola এই ফোনটি আপনি কিনতে পারেন। তবে কেনার সময় আপনার মনে থাকা দরকার এটি একটি 4G phone, আর বর্তমানে 10,000 টাকার মধ্যে এখন ভালো ভালো 5G phone পাওয়া যায়। আর আপনি যদি একটি 5G phone খুঁজছেন তাহলে পাশে থাকা ভিডিওটি দেখতে পারেন।